আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন বন্ধুরা? ঈদের সময় ঢাকা শহর পুরোপুরি ফাঁকা হয়ে যায়।
ঢাকা শহর এখন ফাঁকা।
সবাই গ্রামগঞ্জে আত্মীয় স্বজনের বাড়িতে ঘুরতে চলে যায়। তো আমরাও এখন চলে এসেছি টঙ্গীর দিকে। ঘুরতে ঘুরতে সব পুরনো মুখগুলো ভাই ব্রাদার দেখা হয়ে গেল এবং আমরা সবাই একসাথে যখন হলাম, খানা দানা ঘোরাফেরা তো হবেই। তো আজকে আমরা একটা রেসিপি বানাবো, গরুর মাংস এবং আটা রুটি। চলুন দেখা যাক কিভাবে আমরা তৈরি করতেছি। ইউটিউবে আরও ভালো ভালো ভিডিও রয়েছে, আপনারা দেখতে এসে ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। Safar1151 search করলে পারবেন। গুড নিউজ হলো, এক মাসের মধ্যেই প্রায় আমার 1000 সাবস্ক্রাইব হতে চলেছে। সাবস্ক্রাইব করে রাখবেন এবং তাহলে ভিডিওগুলো আপডেট পেতে থাকবেন। সবাই দোয়া করবেন যাতে আরও সামনের দিকে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। রান্না বান্না প্রায় শেষের দিকে, এখন আমরা খাবার খেতে বসলাম।
হোক হোক, শিখে যাবো এমনি।
খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এমনিতেই গরুর মাংস খুব ভালো লাগে, তারপরে কোরবানির মাংস তো আরও সুস্বাদু মজাদার। আর নিজের হাতে রান্না করা জিনিসটা খুব ভালো লাগে। আপনাদের যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং Safar 1151-এ ইউটিউবে দেখতে পারবেন, আরও ভিডিও আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পুরা তুমি যে ট্রিটমেন্টে আসো মনে করো, বুঝো নাই?